হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব। আমরা যখন বেরোলাম আলিপুরে কিন্তু কোনো বৃষ্টি ছিল না, তো অনেকটা দূর গিয়ে তো দেখছি এই রাস্তাটায় বৃষ্টি হয়েছে, মানে মাঝে মাঝে বৃষ্টি আছে, ভেজা রাস্তা দেখতেই পাচ্ছ। আবার কোনো রাস্তাতে দেখতে পাচ্ছি শুকনো, একদম বৃষ্টি হয়নি ওই জায়গায়। এই দেখো এদিকটাতে কিন্তু একদম শুকনো, বৃষ্টি হয়নি। তো মাঝখানে আবার ওই দেখো ভেজা ভেজা রাস্তাটা, এদিক এখানে আবার বৃষ্টি হয়েছে, মানে খাপছাড়া খাপছাড়া এরকম করে বৃষ্টিগুলো হচ্ছে। আর গ্রামের রাস্তা দেখো, তাই পশুগুলো যেমন গরু ছাগল সব না রাস্তার মাঝখানেই থাকে। তো মোটামুটি আমরা চলেই আসছি। তো আমরা পুঁটিমারি দিয়ে তো চুনিয়াতে চলে এসেছি। এবার তোমরা দেখবে অ্যাডভেঞ্চারটা, মানে কি লেভেলের অ্যাডভেঞ্চার তোমরা দেখতে পারবে এখনই। দাঁড়াও দেখাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর পাহাড়, মানে হালকা হালকা বোঝা যাচ্ছে, এতটা বোঝা যাচ্ছে না ভালো করে। তো ওই দিকটাতেই আমরা যাব। আর রাস্তাটা দেখো কত সুন্দর, মানে কোনো লোক নেই, একদম খুব হালকা হাওয়া আসছিল জানো, খুব ভালো লাগছিল। তো ওই দিকটাতে আবার বেশ জমি, ফাঁকা ফাঁকা জায়গা। তো আমরা মোটামুটি নদীর সামনেই চলে এসেছি। তো এখন এই যে নদীতে নামছি, আমরা কিন্তু গাড়িটা নিয়েই নামছি। তো এই গাড়িটা দিয়েই কিন্তু আমরা নদীটা পার হব। তো এখানে আগে আমি নেমে আমি বললাম দাঁড়াও আমি নেমে দেখি কতটা জল আছে। তো আমি নেমে দেখছিলাম বেশি একটা জল নেই, কমই আছে মোটামুটি। তারপরে ও গাড়িটা নিয়ে আসলো। তারপরে সামনে দেখি আবার নদী, মানে একটাই নদী, মানে মাঝখানে চর, জল ছিল না। আবার একটু দূরে গিয়ে দেখি ওখানে জল আছে। তো এবার আমি আর দেখিনি কতটুকু জল আছে, মনে হচ্ছিলো বেশি একটা জল হবে না, কম জলই হবে। তো ও গাড়িটা নিয়ে হেঁটে হেঁটেই পার হচ্ছিল, কারণ যদি বেশি জল থাকে, যদি পাথর থাকে পড়ে যায়, তাই হেঁটে হেঁটেই পার হচ্ছিল। তো এই পার হয়ে এখানেই কিন্তু শেষ না, ওই দূরে দেখতে পাচ্ছ ওখানেও আবার জল আছে, সেটাও পার হতে হবে। তো ওর জুতোগুলো আমি হাতেই নিয়েছিলাম। তো এখানে অল্প জল, এটা কোনো ব্যাপার না। এই দেখো নদীর স্রোত দেখেছো জলের, মানে
তো অর্ধেক এতটুকু যাওয়ার পরে মনে হচ্ছিলো জল হয়তো বেশি আছে, তাই আমি আবার সামনে গিয়ে দেখলাম যে জল বেশি আছে কি না। তো জল বেশি ছিল না, কমই ছিল। তো আমরা আমি চলে আসছিলাম আগে, তারপরে ও আসছে। এই যে দেখতেই পাচ্ছ, দেখো এত স্রোত, গাড়িটা আগাচ্ছেই না। তার মধ্যে আরও পাথরও আছে অনেক, পাথরের মধ্যে গাড়ি চালানো তোমরা তো জানোই, যে যে গাড়ি চালাও বুঝতেই পারো। বেচারা একা একা পারছেই না। আমি বলছিলাম যে ঠেলে দিব নাকি, ও বললো থাক দরকার নেই। তো ওর জুতো আমার জুতো দেখো হাতে এই যে ধরেছি।
সামনে আরেকটু জল আছে, ফাইনালি চলেই আসছি। তো এখানে অল্প একটু ছিল একদম ড্রেনের মতন জল, তো সেটাও পার করে নিল। ফাইনালি চলে আসছি।
এরপর আমরা আমাদের আরেকটা গন্তব্যস্থলে রওনা দিয়েছি। তো তোমরা সাথে থাকো, তোমরা দেখতেই পারবে এরপর আমরা কোথায় যাচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর চা পাতা বাগান, ওই দেখো সবাই চা তুলছে। আর তোমাদের সেই পাহাড়টা দেখিয়েছিলাম নদীর ওপার থেকে, তো সেটাই সামনে দেখতে পাচ্ছ, হালকা হালকা বোঝা যাচ্ছে। তো আরেকটু আগাই দেখতে পারবে ভালো করে। দেখো চা পাতা বাগানটা কি সুন্দর লাগছে দেখতে, রাস্তাগুলো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল আমার। আর সবথেকে বড় কথা, আমার কিন্তু গাছপালা, পাহাড় এসব খুবই ভালো লাগে। তারপরে না আমরা এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, কারণ ও বলছিল, মানে আমার বর বলছিল যে এই দিক দিয়ে নাকি জয়ন্তী যাওয়া যায়। তো বললাম ঠিক আছে চলো। তারপরে ও বললো যে না, তো এদিক দিয়ে গেলে এন্ট্রি করাতে হবে, অনেক ঝামেলা আছে, ডাবল হেলমেট লাগবে, তাছাড়া যেতে দিবে কি না তাও ঠিক নেই, যেহেতু মানে ফরেস্টের ভেতর দিয়ে রাস্তাটা, আর এদিকটা নদী আছে, অনেকটা বেশি জল আছে, তো যেতে দিবে কি না ওখানে চেকিং থাকে। তো বললাম ঠিক আছে যেতে হবে না, চলো আমরা চলে যাই। তারপর আমাদের যেদিক দিয়ে আসার কথা ছিল সেই দিক দিয়ে আমরা রওনা দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে এই জায়গাটার কথাই কিন্তু আমি বলছিলাম। হয়তো ভাববে যে হ্যাঁ আগের নদীটাই না, ওই আগের নদীটা কিন্তু না। তোমরা দেখো এই যে এখান থেকে পাহাড়টা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো এটা অন্য আরেকটা নদী। তো সামনে কিন্তু আবার জল আছে, আমাদের কিন্তু আবার জল পার হতে হবে। এই যে দেখো জলগুলো, আগের যে নদীটা ছিল সেই নদীর জলগুলো কিন্তু একদম ঘোলা ছিল, আর এই নদীর জলটা কিন্তু একদম পরিষ্কার। আর জানো জলগুলো তোমরা হয়তো গেছো কি না জানি না, যদি কেউ গিয়ে থাকো তাহলে হয়তো জানবে, জলটা এত ঠান্ডা মানে কি বলবো, আর এত পরিষ্কার, মানে তোমাদের যদি জল তৃষ্ণা পেয়ে যায় ওখানে গিয়ে তাহলে কিন্তু এই জলটাও তোমরা খেতে পারবে। দেখো ভালো করে পাথরগুলোও কিন্তু স্পষ্ট একদম বোঝা যাচ্ছে জলের নিচে। তো এখানে বেশি একটা জল ছিল না, তো ও গাড়ি চালিয়েই পার করছিল। তবে এই সামনে কিন্তু ওই জায়গাটা অনেকটা জল ছিল, তো তখনও আর পারেনি চালিয়ে গাড়ি যেতে। তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই জায়গাটাতে কিন্তু আমি আরেকবার এসছিলাম, এটা নিয়ে আমার দ্বিতীয়বার যাওয়া। তো ও বলছিল আমাকে যাও নেমে একটু দেখো কতটুকু জল আছে। তো আমি বললাম যে না তুমি যাও, যেতে পারবে, আগের মতনই জল, তবে এই জলটা বেশি স্রোত ছিল। তো যাই হোক ও পার হচ্ছিল। তো এখানে না বড় একটা পাথর ছিল, মানে খুব কষ্ট হচ্ছিলো গাড়িটা টানতে। আমি বলছিলাম যে ঠেলে দিই, বললো যে না না আমি পারবো। তারপর কিন্তু গাড়িটাও একাই নিয়ে গেল। তো ও গাড়িটা জল থেকে উঠিয়ে সাইডে রেখে ও চলে আসছিল। তো এই যে দেখতেই পাচ্ছ জুতা খুলে, জুতা আমি হাতে নিয়েছিলাম, তো জুতা খুলে চলে আসছে। আর দেখো তোমরা শুধু একবার ভিউটা দেখো, তো কত সুন্দর লাগছে।
তো যাই হোক, আমাদের ওখানে ঘোরা হয়ে গেল। তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, তবে প্রচণ্ড খিদা পাচ্ছিল। আর এই যে দেখো, এই ব্রিজটা থেকে কত সুন্দর লাগছে। আমি বললাম দাঁড়াও এখানে, আমি আমি এখানে কয়েকটা ছবি তুলবো, ভিডিও করব। তো পরে দাঁড়ালো, আমি কয়েকটা ছবি টবি নিলাম। ওকে বললাম আসো একটা ছবি নিই। বলে যে না না, আমার ছবি তুলতে হবে না, তুমি যা করার করো তাড়াতাড়ি, প্রচণ্ড খিদা পাচ্ছে, যাবো এবার গিয়ে কিছু খাবো। তো ঠিক আছে, ও একটু বসেছিল, তো বললাম যে হাই করো। ও কোনো কথাই বলে না, ও ভিডিও মানে ক্যামেরার সামনে আসতেই চায় না। তো আবার এই যে আমরা যাচ্ছিলাম, এখানে ব্রিজগুলো মানে ব্রিজ ঠিক বলা যায় না, এগুলোকে কি বলে, কালভার্টগুলো আর কি, সেম একই রকম দেখতে। তারপর আমরা শামুকতলা বাজারে চলে আসলাম, মানে বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো এখানে একটা হোটেল আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। প্রচণ্ড খিদা পেয়েছিল। তো প্রথমেই থালিটা দেখতেই পাচ্ছ, আলু ভাজা রয়েছে, ডাল আছে, একটা নিরামিষ সবজি আছে, আর ওটাও একটা নিরামিষ ঘ্যাটের মতন। তো আমি চিকেন নিয়েছিলাম আর ও নিয়েছিল মাছ। তো ভালোই লাগলো খেয়ে, বেশ ভালো লাগছিলো, বাড়ির মতন ফিল হচ্ছিলো, মানে খাওয়াটা দারুণ ছিল সত্যি। একটা লেবুও দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, লঙ্কা দিয়েছে। তো যাই হোক, খেয়ে টেয়ে একদম আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের ঘোরা টোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে চলে আসছি। তো তোমাদের সবাইকে টাটা, বাই বাই। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। Thank you for watching.